আজ আমি এসেছি কলতানের কলরবে। আজকের এই আয়োজনকে কি বলবো? খাদ্যমেলা, ফুলমেলা, বইমেলা নাকি সাংস্কৃতিক অনুষ্ঠান, আমি বুঝতে পারছি না। ছোটরা নানা খাবারের স্টল দিয়েছিল। চালের আটার রুটি, মুরগির মাংস, ঘুগনি, জলতরঙ্গ, ফুচকা, পিৎজা, ঘেটে ঘ, পায়েস, আচার, টরেটক্কা, সেমুই লাচ্চা, আলু কাবলিতে মাখামাখি, সেখানে কী ছিল না? দুর্ভাগ্য, আমি যাওয়ার আগেই শেষ। আর মেলায় নাগরদোলা থাকবে না তা কি আর হয়? দেখলাম সম্পূর্ণ বাঁশের নাগরদোল্লা। দেখলাম এক পাশে ফুলের গাছ বিক্রি হচ্ছে, অন্য পাশে বইয়ের স্টল এবং সকলের প্রিয় দইয়ের হাঁড়িতে নলেন গুঁড়ো বিক্রি হচ্ছে। অভিভাবকদের পাশাপাশি উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিডিও নবকুমার সরকার মহাশয়। কথা বললাম এক অভিভাবিকার সঙ্গে, তিনি বললেন কলতান স্কুলের কালচারাল গুরুত্বের কথা এবং থ্রি ইডিয়টস সিনেমার কথা।
মেলা এই প্রথমবার, আশা করছি আগামী দিনে আরও সুন্দর, আরও বড় করে একটা নিয়ে এটা অনুষ্ঠিত হবে। এখন যা হয়েছে, প্রত্যেক অভিভাবকরা, বাচ্চারা প্রত্যেকটা ক্লাস থেকে কিন্তু দোকান এখানে দেওয়া হয়েছিল। সব খাবারের দোকান খালি, বাদ বাকি সমস্ত বেচাকেনা প্রচণ্ড ভালো হয়েছে। আমরা প্রথম স্কুলে এই সমস্ত ধরনের সাংস্কৃতিক চর্চা হয়, তবলা থেকে, গান থেকে। ওরা এক একটা বাচ্চা যারা ক্লাস 1-2 এ পড়ে 30 থেকে 40 জানে মুখস্থ। আর গানটাই এমন একটা জিনিস না আমাদের মধ্যে, যেগুলো কিনা নিজের মধ্যেকার সমস্ত গ্লানি বলুন, যা কিছু বলুন, ওগুলোকে টেনে বের করে আনে। গানটা প্রত্যেকটা মানুষ কিন্তু গান ভালোবাসে, আর গানটাই এমন একটা জিনিস যেটার মধ্যে থেকে মানুষের যন্ত্রণাটাকে মুছে দেওয়া যায়।
সমস্ত কিছু ভাবনা থেকেই আমাদের বছরের শেষ সেটা একটা আনন্দ উৎসব দিয়ে হবে, সেই কথা মাথায় রেখেই করা, যাতে নতুন বছরটা আমরা আবার নতুন উদ্যমে শুরু করতে পারি। এখন এবার স্কুল শেষ হবে ওদের, হ্যাঁ, তো শেষটা আমাদের আর শীতকাল মানে একটা পিকনিক, একটা আনন্দ, একটা আমেজ, বা চারিদিকে মেলা হচ্ছে, এই ব্যাপারটা।
একদম।
তো সেই ভাবনা থেকেই আমাদের প্রথম কলতান মেলা।
আমি এখন এসেছি কলতানের মেলাতে। Just spell bound, spell bound. Santiniketan বলবো নাকি এটা কলকাতা বই মেলা বলবো, আমি বুঝতে পারছি না। এক জায়গায় দেখলাম গল্পের সেই গরু সত্যি সত্যি গাছে উঠেছে, একটি পেজ মার্কার। দেখলাম পাপেট শো। রবীন্দ্রনাথের বিদূষক গল্পটি ছোটরা পুতুল নাচে ফুটিয়ে তুলেছে। বিক্রি হচ্ছে ডিমের টেরে দিয়ে তৈরি অনবদ্য কচ্ছপ। দেখে এলাম, শিখে এলাম যে ছোটদের প্রতি ভরসা করলে, দায়িত্ব দিলে তারা কি করতে পারে। ধন্যবাদ।